দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার কম টাকায় খেজুরের বাগান করার যে আমার পর্বটা চলতেছে, আজকে তার তৃতীয় পর্ব নিয়ে কথা বলবো। এর আগে আমি কিছু কথা বলছি, তারপরে শেষে যে দ্বিতীয় পর্বে আমি বলছি কিভাবে খেজুর চারা হইতে বীজ হইতে চারা করা যায়, তো ওই পর্যন্ত ওটা শেষ ছিল। আজকে আরও কিছু কথা বলবো, এটা হয়তো আরও কিছু পর্ব যাবে, তো আপনারা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কম টাকায় খেজুরের বাগান করতে পারবেন। তা না ছাড়া এটা একটু কঠিন হবে আপনাদের জন্য বাগান করাটা, কারণ খেজুরের বাগান এমনি এক্সপেন্সিভ, প্রচুর পরিমাণে খাবার দিতে হয়, প্রচুর পরিমাণে আপনার এখানে ওষুধ ব্যবহার করতে হয়, অনেক রকমের আরও সমস্যা আছে। তো যাই হোক, প্রথমেই যদি আপনারা এই চারা কিনতে গিয়ে টাকা নষ্ট করেন তাহলে এটা করতে পারবেন না। আর চারা আপনাদেরকে বারবার বলতেছি, ভালো চারা পাওয়া খুব কঠিন। আমি অনেক চেষ্টা করছি, আমার জায়গা আপনাদেরকে দেখাইছি গতকালকে, আর আপনারা জানেন আমার বাগানের কতখানি স্পেস আমি এখনও ফিল আপ করিনি। আমি আমার শাখার চারা দিয়ে এখন হয়তো এই বছর হয়তো করব, সামনে বছরও সময় লাগবে, আস্তে আস্তে করব। আমি নিজেই কেনার জন্য অনেক চেষ্টা করতেছি, অনেক জায়গায় অনেকভাবে যোগাযোগ করছি এই শাখার চারা, তারপরে আপনার হচ্ছে যে টিস্যু কালচারের, কোথাও কোনো কিছু ঠিক মতো পাওয়া যায় না। এটা মিথ্যা কথা বলে, যার কাছে যাবেন সেই বলবে তার কাছে সবচেয়ে ভালো আছে, এটা আছে সেটা আছে, কিন্তু আসলে কিছু না। আর এটা এমন একটা ব্যাপার, যদি ভুল করেন তাহলে আর বাগান হবে না, কারণ এটা 3-4 বছর ওয়েট করতে হবে, 3 বছরের মতো। তখন যায় যখন দেখবেন যে ফল ধরতেছে না, বা আপনি যে জাতের চাইলেন সে জাতটা আপনি পাইলেন না, তাতে আপনার অনেক সমস্যা হবে। তো সেজন্য আমি বলতেছি, নিজেই যদি বীজ সংগ্রহ করেন, যে খেজুরটা আপনার ভালো লাগছে সেখান থেকে চারা করে যদি বাগান করতে পারেন তাহলে করতে পারবেন। আচ্ছা, তো বীজ থেকে চারা করার পরে, বীজ থেকে মানে চারাটা বের হওয়ার পরে এটা ছোট একটা পলিথিনে আপনারা দিবেন, দিয়ে বাড়ির ছাদের উপর, যেখানে 24 ঘন্টা মানে সরি যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ পড়ে, এই রকম জায়গায় ওটা রাখতে হবে। এবং আর মাটিটা হবে আপনার একেবারে বেলে দোআঁশ মাটি, সাথে গোবর। খেজুর গাছের একটা ব্যাপার দর্শক, খেজুর গাছের বৃদ্ধির জন্য গোবর সবচাইতে ভালো, গোবরের মতো আর কোনো কিছু এখানে হবে না। আপনার শুকনো গোবর, শুকনো যেটা সেটা, আর যদি কাঁচা গোবর ব্যবহার করেন তাহলে গাছ সাথে সাথে মারা যাবে। এটা মনে রাখবেন, খেজুর গাছের জন্য এটা অনেক বড় একটা ব্যাপার, কাঁচা গোবর দিলেই গাছ মারা যাবে। তো যেটা আমি বলতেছিলাম, তো এই রকম মাটির সাথে মিক্স করে ছোট একটা পলিথিনের মতো বাজারে কিনতে পাওয়া যায়, ওই রকম জায়গায় এটা রেখে দিবেন 3 মাসের মতো। 3 মাসের মতো আপনারা রেখে দিবেন। এই 3 মাস তেমন কোনো ওষুধ দিতে হবে না, প্রথম দিকে ওষুধ দেওয়া লাগে না, শুধু সপ্তাহে 2 বার হাইড্রোজেন পার অক্সাইড পানির সাথে মিশায় হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে দিবেন, স্প্রে করে দিবেন বা এমনি পানির সাথে মিশায় দিয়ে দিবেন, গাছের গ্রোথ ভালো হবে, ছোট ছোট ফাঙ্গাস যেগুলো আছে সেগুলো মারা যাবে। তো এই 3 মাস করার পরে আপনাকে টব সংগ্রহ করতে হবে, একটু বড় টাইপের টব, বাজারে সম্ভবত ওগুলো এখন 80 টাকা করে দাম নেয়। এই রকম টবে আবার ওই মাটিটা আবার মাটি ভরায় ওই গোবর সার আর বেলে দোআঁশ মাটি, যেটা সাদা মাটি বলছি, এটাতে টবে ওখানে ট্রান্সফার করে প্রায় আপনার প্রায় 8 মাস থেকে 1 বছর রাখতে হবে। 8 মাস থেকে 1 বছর, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময় আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে না, কারণ ছাদের উপরে বা অন্য কোনো জায়গায় এখানে কীটনাশকের দরকার নাই। শুধু পচারির জন্য টিল্ট ব্যবহার করতে পারেন। এটা নানান রকমের পচারি হয়, যেমন পাতা হলুদ হয়ে যাবে, এই রকম লক্ষণ দেখা দিলেই টিল্ট ব্যবহার করে মাসে একবার বা 1.5 মাসে একবার করলে হবে। খুব বেশি একটা এই প্রথমে 1 বছর তেমন কোনো ঝামেলা হয় না, তো মাঝে মাঝে টিল্ট ব্যবহার করা ভালো। এই 1 বছরে গাছের রাসায়নিক সার ব্যবহার করতে পারবেন টবে গাছের গ্রোথের জন্য। আর এই 1 বছর পর এই সময় আপনাকে ছেলে আর মেয়ে গাছের এটা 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 মোটামুটি একটা ধারণা করে বের করতে হবে। আর কোনো সময় কম চারা নিয়ে বাগান করলে হবে না, আপনার বীজের চারা করতে গেলে মিনিমাম 50টা, কারণ এর মধ্যে আপনি 50টা করলে হয়তো 5টার থেকে 8টা 9টা পাবেন মেয়ে গাছ। আর মেয়ে গাছগুলো আকারে বড় হয়, আমি ওটা আপনাদেরকে বলে দিব 1 বছর পর কেমন করে মেল আর ফিমেলটা আপনারা বুঝতে পারবেন, সেটা ইজি, ইন্টারনেটে প্রচুর ভিডিও আছে। যাই হোক, আমিও আপনাদেরকে কিছু লক্ষণ দিয়ে দিব, 100% ওটা হয় না, তবে 80% মিলায় যায়। আমি আমার বাগানটা ওই রকম, আমার চারা ছিল 100-র উপরে, ওখান থেকে আমি প্রায় 14-15টা চারা পাইছিলাম। তো এখন এটা থেকে প্রচুর হয়ে গেছে, কিছু কিছু মারা গেছে আমার, কারণ আমি জানতাম না। আর খেজুর গাছের একটা ব্যাপার, আর এই সময় যখন লাগাবেন আপনারা ইয়েতে যখন দিবেন আর কি, টবে যখন দিবেন, এখন জায়গা নির্বাচন একটা খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কোনো নিচু জায়গায় খেজুরের বাগান হবে না, বন্যা কবলিত এলাকায় খেজুরের বাগান হবে না, সব সময় উঁচু, পানি জমলেই গাছ মারা যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, 3 নাম্বার পর্ব এত দূর পর্যন্তই থাকলো। 4-এ আমি আরও কিছু বলবো আপনাদের, এটা যদি ফলো করেন কম টাকায় বাগান করতে পারবেন। তা না ছাড়া বাগান করা হয়তো অনেকে করছে, বাংলাদেশে অনেকে করছে শাখার চারা দেয় বা টিস্যু কালচার দেয়, কিন্তু শতকরা 5% কি 8% লাকি যারা খুব, তারা করতে পারছে, সবাই এটা করতে পারেনি। এবং অনেকের এটা লস হয়েছে। যেমন বাংলাদেশে দেখেন <clears throat> ভিয়েতনামি নারকেল গাছ, তারপরে তিন ফল এখন হচ্ছে ওই যে সরি ভুলে গেলাম, তিন ফল, এগুলো নিয়ে কি অবস্থা, এগুলো নিয়ে একেবারে আপনার বেশি দামে বিক্রি করে মানে ইয়ে করে। ভিয়েতনামি নারকেল গাছ তো বাংলাদেশে শেষে হলোই না। তারপর তিন ফলটা এমন অবস্থা যে তিন ফলের দাম নাকি $1 $2 এইরকম, শেষে কেউ আর নেয় না। এখন তো বাজারে অনেক দাম কম, আমি নিয়ে আসছি একটা গাছ বাড়িতে খাওয়ার জন্য। তো এখন ওই যে লাল একটা ইয়ে আছে, কাঠ আছে, আমি চন্দন কাঠ, চন্দন কাঠ। এখন এই চন্দন কাঠ, এই যে পুষ্পা যে একটা হিন্দি ছবি হয়েছে, এই চন্দন কাঠের দুই চারজন দেখি যে বিক্রি করতেছে, 10-15 বছর থাকার পরে হচ্ছে যে 30 লাখ টাকায় নাকি বিক্রি করা যাবে। কিন্তু এই বেদবগুলো এরকম জানে না যে চন্দন কাঠ শুধু ওই গুজরাটের ওই এলাকাতেই হয় এবং ওই পাহাড়েই হয়, ওই টেম্পারেচারেই হয়, অন্য কোথাও কেউ করতে পারেনি আজকাল, আর সারা জীবনে আর হবেও না ওটা কোনো দিন। তো বাংলাদেশের সিস্টেমটা এইরকম। তো যে যখন চান্স পায় টাকা একবারে শেষ করে নিয়ে নেয় আর কি। তো আপনারা সেজন্য আমি বলতেছি বীজ থেকে করেন, জিনিসটা খুব ভালো হবে, আপনাদের খরচ কম হবে। আমি চাই বাংলাদেশের সব জায়গায় খেজুরের বাগানটা ছড়ে যাক। তো আজকে এই পর্যন্ত দর্শক, অনেক কথা বললাম, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।